নদীতে একের পর এক বাড়ি তৈরি হচ্ছে, প্রশাসন চুপ। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের লাইফলাইন শ্রীমতী নদী। একটা সময় এই শ্রীমতী নদী দিয়ে বয়ে যেত নদীর জল, আর সেই নদীতে জেলেরা যখন মাছ ধরতে যেত তখন বিভিন্ন ধরনের মাছ তারা ধরতে পেত। কিন্তু আজ নদীর নাম রয়েছে শ্রীমতী, কিন্তু তার রূপ আর নেই শ্রীমতী রূপে। তার পরিবর্তে এখন এক শ্রেণীর মানুষেরা উঠে পড়ে লেগে রয়েছে কিভাবে এই নদীর জায়গা দখল করে নিজেদের কায়েমি স্বার্থ চরিতার্থ করতে জায়গা দখল করা যায় এবং সেই জায়গায় কিভাবে অবৈধভাবে নির্মাণ কাজ করে ব্যবসার প্রয়োজনে কাজে লাগানো যায়। হ্যাঁ, এমনই এক ছবি ধরা পড়ল কালিয়াগঞ্জের সীতা মোড়ে, যেখানে গিয়ে দেখা গেল অবৈধভাবে কংক্রিটের বিল্ডিং সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে একেবারেই নদীর মাঝে। আর এই দেখে স্থানীয় বাসিন্দাদের চক্ষুশূল হলেও প্রশাসনের কর্মকর্তাদের কিন্তু এই দেখেও তাদের শীত ঘুম ভাঙেনি। স্থানীয় বাসিন্দারা জানান, এই এলাকায় দীর্ঘদিন ধরে একটি অসাধু চক্র নদীর জমি দখল করে বাড়ি বানানোর কাজ চালাচ্ছে, অথচ প্রশাসনের কর্মকর্তাদের কোনো হেলদোল নেই। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, এখন পয়সা দিলেই সব কাজ হয়ে যায়, তাই পয়সা দিয়ে কিছু বাংলাদেশিরা এখানে এসে জায়গা দখল করে একদিকে যেমন এলাকার জায়গার দাম বাড়িয়ে দিচ্ছেন, তেমনি নদীর জমি দখল করে বাড়িও বানিয়ে ফেলছে রাতারাতি কাগজপত্র বানিয়ে নিয়ে। কালিয়াগঞ্জ নদী বাঁচাও কমিটির যুগ্ম সম্পাদক প্রসূন কুমার দাস বলেন, আমরা বারে বারে সেখানে যাই এবং পরিস্থিতির কথা প্রশাসনকে জানানোর পরেও প্রশাসনের তরফ থেকে কোনো কর্ণপাত করা হয়নি, যার ফলে একের পর এক বিল্ডিং তৈরি হচ্ছে নদীকে দখল করে যার ফলে একের পর এক বিল্ডিং তৈরি হচ্ছে নদীকে দখল করে। অন্যদিকে কালিয়াগঞ্জের ধনকোল গ্রাম পঞ্চায়েতের প্রধান ধৃতি রায় বর্মন বলেন, আমরা ঘটনার ওপর নজর রাখছি এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
আমার নাম লব বর্মন।
বলছি, আমরা দেখছি এই যে শ্রীমতী নদী, এই নদীকে কেন্দ্র করে এখানে কিন্তু একটা একটা জবরদখল করার কিন্তু একটা লড়াই শুরু হয়েছে, জানেন কি কি হচ্ছে এখানে?
হ্যাঁ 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 জানি। এখানে বিল্ডিং তৈরি হচ্ছে, এখানে উম, ধীরে ধীরে করে এই জায়গাগুলো সম্পূর্ণ বিক্রি হয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, নদী আর নদী থাকতেছে না, সব ভরাট হয়ে যাচ্ছে।
আচ্ছা, কারা এরা? বা- মানে
এরা ও ওপারিয়া বাংলাদেশি সব।
বাংলাদেশের সব এখানে করছে নদী, তা আপনাদের খারাপ লাগে না?
হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগবে না, আমরা দেশের মানুষ, দেশের কোনো কিছু করতে পারতেছি না। ওরাই তো জমির দাম বাড়াই দিচ্ছে। টোটালি জমির দাম, আগে জমির দাম ছিল তিন হাজার চার হাজার টাকা কাঠা, এখন সেই জমি দেড় লাখ দু লাখ টাকা কাঠা।
হুম।
আমরা নিতে পারতেছি না, সাধারণ নিতে পারতেছি না তো।
এই-
ওরা এসে এসে তো দখল করতেছে, এ বেশি দামে নিয়ে নিচ্ছে। ওদের ওপারে কি করে আসতেছে না করে আসছে কে জানে। আর এখানে আসতেছে হাই দামে নিচ্ছে, আমরা তো নিতে পারতেছি না।
এই জমি যে এই যে মানে দখল হয়ে যাচ্ছে, প্রশাসন দেখছে না, কি
না, প্রশাসন দেখলে তো উম, আ- আটকায় দিত, কই আটকাচ্ছে কই? এর আগে এগুলো তো সব মানে পয়সা খাওয়ায় খাওয়ায় হচ্ছে, তাছাড়া তো এমনি হয় না।
কি এটা হচ্ছে মনে হচ্ছে? হুম।
সবকিছু পয়সা কড়ির উপরে তো সব, পয়সা ফিকে দিলেই সবাই কাজ হয়ে যাবে।
আচ্ছা, আগে এই নদীটা কিরকম ছিল?
এটা নদী আগে নদী নদী ছিল, দ্বীপ ছিল, জল ছিল, সবসময় সারা শহর সবসময় এখানে মাছ, সবসময় লোকজন চান করতো।
হুম।
যদি এখানে যদি কেউ মারা যায় চান করানোর জন্য এটা ঘাট তৈরি হতো।
আচ্ছা,
এখন তো ব্রিজ হয়ে যায়, একদম নিষ্পত্তি হয়ে গেছে, কিচ্ছু তো নাই।
আচ্ছা।
এখন যদি চান করতে হয় তো মেশিন লাগায় দিয়ে চান করতে হয়।
এই
এখন আমরা চাচ্ছি যদি মানে এটা যদি সরকার যদি চায়, টোটালি টোটালি চায় যদি খুঁড়ে এটাকে কেনেল করতে দেয়, অনেক সুবিধা হবে লোকের।
হুম, কি সুবিধা হবে?
এখানে ধরে রাখো সুবিধা বলতে কেমন, ধরে রাখো এখন জল থাকবে, এবার অন্য লোক দেশ বিদেশ থেকে লোক আসলো, একটু আড্ডা আড্ডা মারলো, একটু আরামে গরমকালে, এইটুকুই।
হুম। হুম।
আর পাশে জমি যেগুলো ডাঙ্গা টাঙ্গা গুলো থাকবে, এগুলো সেচের কাজে দিবে।
যে এই যে এই যে একটা হচ্ছে দেখছি বাড়ির মতো ধরে, কি হচ্ছে এটা, কি মনে হচ্ছে?
এটা তো উম, আপাতত এখন ঘর করতেছে, তারপরে তো সিমেন্ট বালি মানে রড সিমেন্ট বিক্রি ক- করার জন্য গুডাউন বানাইছে, এরপর আরো বিল্ডিং হবে নদীর মধ্যে।
আচ্ছা, একদম নদীর মধ্যে এটা।
এগুলো খুব ফাটে যাবে তো, বেশি দিন থাকবে না, দলকির মধ্যে করতেছে, বেশি দিন থাকবে না।
আচ্ছা, তো আপনারা প্রতিবাদ করেন না?
আমরা প্রতিবাদ করে কি হবে, এখন প্রশাসন যদি না আগায় তো আমরা কি প্রতিবাদ করব? আচ্ছা, আমাদেরও তো নিজে নিজে ধান্দা কর্ম লোক আমরা, কর্ম করে তো আমাদের খেতেই হবে।
হুম। হুম, তার মানে নদী একবার নষ্ট হয়ে যাচ্ছে পুরা।
নষ্ট হয়ে যাচ্ছে না। এর আগে কি- প্রিয়দাস মুন্সি থাকাকালীন এটা করছিল, হ্যাঁ, কেনেল হওয়ার কথা বলেছিল, অনেক লোক বাধা দিছিল, হ্যাঁ, তো বাধা দেওয়ার পরে কেস কামারি হলো, মারামারি কত কি হয়ে গেল, পুলিশের অ্যাকশন হলো, কত কিছু কেস কামারি হলো, তারপর তো বন্ধ হলো, তো বন্ধই থাকলো।
হুম।
এটা সম্পূর্ণ এই এই ব্রিজ থেকে একদম তোমার ওই তোমার ওই ব্রিজ, রেল লাইন ব্রিজ অব্দি, একদম তোমার আখনাগর ওই কি বলতেছে ওই ব্রিজ অব্দি এটা কেনেল হওয়ার কথা ছিল।
হুম।
মানে এখানে আমাদের টাউন যত লোকজন আছে এখানে যায়, আ- মানে উম, গাছ টাছ মানে সুইমিং পুলের মতন বেশ করে ছিমছাম করে এখানে যেন লোক আড্ডা টাড্ডা মারতে পারে, সময়টা কাটতে পারে, এই এরকম প্ল্যান ছিল।
আচ্ছা,
পাড়াকে পাড়াটা বের করতে চাইছিল, কিন্তু হলো না।
সেটা হয় না। হ্যাঁ, ঠিক আছে।
উম, দাদা, আপনার নাম এবং আপনার নদী বাঁচাও কমিটির কি দায়িত্বে আছেন?
আহ, আমি প্রসূন কুমার দাস, আমি নদী বাঁচাও কমিটির যুগ্ম সম্পাদক।
উম, দেখা যাচ্ছে পৌরসভা সংলগ্ন এবং এদিকে পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের একদম সংলগ্ন, সেখানে একটা আহ, সীতামোড় নামে একটা জায়গা রয়েছে, সেখানেতে শ্রীমতী নদী বয়ে গেছে, সেখানেতে একের পর এক আহ, মানে অট্টালিকা বিল্ডিং উঠছে, কি বলবেন?
হুম। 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 হুম, এ তো উম, আমরাও গেছি, আমরাও ওখানে গেছি, আমাদের নদী বাঁচাও কমিটির পক্ষ থেকে গেছি, আমরা ওখানে কথাও বলেছি। আহ, তারপর আহ, আমাদের লক্ষ্মীপুর ধনকোল প্রধান যে আর কি, সেই প্রধানের সাথেও কথা বলেছি। তো এটা অনেকদিন আগের কথা, আমরা বলেছিলাম প্রায় বছরখানেক আগে। তো প্রধান বলেছিল যে হ্যাঁ আমরা স্টেপ নেবো, ব্যবস্থা নেবো, কিন্তু কই একের পর এক ওই যে আহ, প্রথমে একটা প্লট দিয়ে শুরু হয়েছিল, একটা কনস্ট্রাকশন শুরু হয়েছিল। এখন তো দেখছি একদম পুরো বিচ থেকে একদম সীতামোড় পর্যন্ত পুরো জায়গাটাই প্লট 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 করে কনস্ট্রাকশন হচ্ছে, শুরু হচ্ছে, মানে নদী নেই আর, নদী শেষ। তো এটা কি করে হয় আমাদের তো মাথায় ঢোকে না। এক নম্বর হচ্ছে, প্রথম কথা হচ্ছে নদীর কোনো অস্তিত্ব নেই, সেটা হচ্ছে রায়তি জমি হয়ে গেছে। ঠিক আছে, হতে পারে রায়তি জমি, কিন্তু রায়তি জমি হলেও তো জমিটার শ্রেণীটা জমিটার শ্রেণীটা তো ওটা জলাজমি। সেই জলাজমি কি করে কনস্ট্রাকশন হয়? সেখানে প্রশাসন, লোকাল প্রশাসন, পঞ্চায়েত হোক বা পুরসভা হোক, জানি না ওখানে কোনটা পুরসভার, নদীর এই পারটা সম্ভবত পুরসভা, ওই পারটা সম্ভবত পঞ্চায়েত। তো সেখানে পুরসভা বা পঞ্চায়েত তাদের ভূমিকা কি, তারা কি দেখে যাচ্ছে এগুলো? যেখানে বিভিন্ন জায়গায় মানে এরকম, এগুলো তো অ্যাকচুয়ালি অবৈধ নির্মাণ, এর তো কোনো পারমিশন নেই, অ্যাকচুয়ালি অবৈধ নির্মাণ। সে অবৈধ নির্মাণ হলে অনেক সময় প্রশাসনের কাছে যখন যাচ্ছে, আমরাও যাচ্ছি বা সাংবাদিকরা আপনারা যাচ্ছেন, প্রশাসন বলছে না আমরা কাজটা বন্ধ করে দিয়েছি। আরে কাজটা বন্ধ করা তো সমস্যার সমাধান না, ওটাকে ভেঙে আবার ওটাকে আগের জায়গায় নিয়ে আসতে হবে। সেই জলাজমি জলাজমি ও যখন জলাজমি ভরিয়েছে প্রশাসনের কাছ থেকে পারমিশন নেয়নি, তাহলে প্রশাসনের উচিত ওই ওর কনস্ট্রাকশনটাকে ভেঙে আবার আগের জায়গায় পুনরায় আগের জায়গায় নিয়ে আসা। কাজ বন্ধ করে দেওয়া এটা তো কনস্ট্রাকশন না, কাজ বন্ধ দু বছর থাকবে, আবার নতুন পঞ্চায়েত হবে, আবার পয়সা দিয়ে সেটিং হয়ে আবার পরের বিল্ডিংটা উঠবে। তো সেই ক্ষেত্রে আমরা সাধারণ জনগণ বা আমরা কি করব? প্রশাসন যদি চোখ বন্ধ করে থাকে এবং প্রশাসন যদি ওদের সাথে যদি গাঁটছাড়া বেঁধে এইভাবে কনস্ট্রাকশনের চুপচাপ থেকে ওদেরকে পারমিশন দিয়ে থাকে, মানে পারমিশন মানে লিখিত পারমিশন না, চুপ করে আমি দেখছি, চুপ করে আছি, প্রশাসন নির্বিকার, তো সেক্ষেত্রে তারা তো করবেই, সেই সুযোগটা নেবেই, সেটাই হচ্ছে।
আপনারা কি আপনারা কি নদী বাঁচাও কমিটি থেকে কোনো দাবি দাবা রাখবেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, প্রশাসনের কাছে অবশ্যই আমাদের দাবি থাকবে যে আপনারা যে কাজ বন্ধ করছেন ঠিক আছে, কিন্তু কাজ বন্ধ করাটা কোনো সমস্যার সমাধান না। আপনারা সেই কনস্ট্রাকশনগুলোকে ভেঙে দিন, অবৈধ কনস্ট্রাকশন যেগুলোর পারমিশন নেওয়া হয়নি, এবং পারমিশন নিতে চাইলেও আপনারা দিতে পারবেন না, কারণ জলাজমির কখনোই জলাজমিতে কনস্ট্রাকশনের পারমিশন হয় না, জলাজমিকে বাস্তু করা যায় না। তাহলে সেই কনস্ট্রাকশন পারমিশন যখন নেয়নি, সুতরাং সেটাকে খালি কাজ বন্ধ করা না, সেটাকে ভেঙে ফেলুন এবং তার আগের জায়গায় নিয়ে যান, তার যে শ্রেণীতে ছিল জলাজমি সেই শ্রেণীতে আবার পরিবর্তন করেন। এটাই।
আইনি আইনি পথে সাহায্য কি আপনারা নে- দ্বারস্থ হবেন?
আর দরকার হলে দ্বারস্থ হতে হবে, অবশ্যই দ্বারস্থ হতে হবে। এ তো মানে কি চলছে অদ্ভুত ব্যাপার। এবং প্রশাসনিক যারা আছেন তাদের তো এটুকু ভাবা উচিত যে এই নদীটা এটা খালি আমাদের সম্পত্তি না, তারাও এখানে আছেন, তাদের উত্তরসূরিরা তারাও এটা থাকবে, তো তারা প্রশাসনে আছেন, তাদের পক্ষে এই কাজগুলো করা খুব সহজ। এবং আইনি পথে গেলেও আইনে মানে আদালত আদালত ওই প্রশাসনকেই দায়িত্ব দেবে যে সেটাকে ভাঙার এবং সেটাকে আগের অবস্থায় নিয়ে যাওয়ার, এবং প্রশাসনকেই তখন প্রশ্নের মুখে পড়তে হবে যে প্রশাসন কেন নির্বিকার ছিল। এইভাবে একের পর এক অবৈধ কনস, যেটা আপনার হয়েছিল এই কি বলে গুজি বাজারে তো একটা হয়েছে, একটা হয়েছে সেটাকে সাময়িক বন্ধ করা আছে, কিন্তু বন্ধ কেন? ওটাকে নদীর ভেতর পর্যন্ত একেবারে, এবং একটা অদ্ভুত ইয়ে হয়েছে এখন, নদীর ভেতরে পুকুর কেটে পাড় বাঁধিয়ে সেখানে গাছ লাগানো হচ্ছে, মানে সেটাই দখল আর কি। নদীর কোনো অস্তিত্বই আর রাখা রাখতে চাইছে না। তো সেক্ষেত্রে কালিয়াগঞ্জ লোকাল প্রশাসন, পৌরসভা এবং আশেপাশে যে পঞ্চায়েতগুলো যেখানে শ্রীমতী নদী আছে তাদের কাছে, সেই প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা এই বিষয়টায় চোখ বন্ধ করে থাকবেন না, আপনারা একটু সজাগ থাকুন, চোখ খোলা রাখুন। কারণ এগুলো এরকম জিনিস না যে রাতারাতি কনস্ট্রাকশনগুলো উঠছে, একটা কনস্ট্রাকশন উঠতে সময় লাগে। আপনাদের কাছে সব খবরই আছে, আপনারা জেনে শুনে যদি চুপ থাকেন তাহলে এই জিনিসগুলো হবেই। এবং নদীটার আর চার পাঁচ বছরের মধ্যে আর নদীটার শহরের মধ্যে আর কোনো অস্তিত্ব থাকবে না।
এরপরে তো শহরে জল নিকাশিতে সমস্যা হবে,
সো এখনই সমস্যা হয়ে গেছে, এখনই কোথায় আর জল নিকাশি হয়, সমস্যা হয়ে গেছে। আজকে আজকে দেখুন এই এই অবৈধ কনস্ট্রাকশনের জন্য আপনার ইয়ে গার্ডেন নিচ এবং সেখানে একটা কি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। তো এইরকমভাবে এইরকমভাবে নদী বন্ধ করে একটা শহরের উপকণ্ঠে জল নিকাশি ব্যবস্থা বন্ধ করে দিলে তো এ ভয়াবহ অবস্থা হবেই, হতেই পারে, যে কোনো সমস্যা হতে পারে।
এখানে দুর্ঘটনা ঘটতে পারে। ঠিক আছে।
দেখা যাচ্ছে আপনার পঞ্চায়েতের মধ্যে সীতামোড়ের যে নদীর যে জলাজমি রয়েছে সেখানে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে আইনি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
আমরা বিএলআরকে জানাবো, জানিয়ে উম, দেখবো যে উম, এই বড় বড় বিল্ডিং যেগুলো হয়েছে সেগুলো আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আর হ্যাঁ, কিভাবে হলো?
আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে তারা অনুমতি নিয়ে
না, তারা আমাদের কাছে অনুমতি নিয়ে ঘরগুলো করেনি।
অবৈধ বিল্ডিং হবে।
হ্যাঁ, অবৈধভাবে বিল্ডিং করেছে। আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.